হাই হ্যালো ছোড়ো, হরে কৃষ্ণ বলো, সবাই বলো রাধে রাধে। তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো বন্ধুরা, আমিও খুব ভালো আছি। আর কি হয়েছে জানো, কিছুদিন আগে বাবা বাজার থেকে পেয়ারা এনেছিল, ঠিক আছে। মা পেয়ারা খেতে খুব ভালোবাসে, আবার ডাঁসা পেয়ারা, পাকা পেয়ারা ভালো লাগে না। আর কি হয়েছে জানো, আমাদের বাড়িতে তো গাছ নেই পেয়ারা গাছ, সেই জন্য বাবা বাজার থেকে পেয়ারা আনে মায়ের জন্য। তো দুটো এনেছিল বড় বড় পেয়ারা, একটা খাওয়া হয়ে গেছে কেটে, আর একটা ভাবছিলাম মাখা করব। কি হয়েছে, ফার্স্টেই পেয়ারাটা ধুয়ে কেটে নিলাম, ঠিক আছে। কাটার পর পরিমাণ মতো লবণ, কাঁচা লঙ্কা ভালো করে মাখিয়ে নিলাম, তারপরে চাট মশলা দিয়ে দিলাম। আর কি হয়েছে বন্ধুরা জানো, আমি যে কোনো মাখা করি, মাখা কমপ্লিট হবে না তার আগে মা এটা নিয়ে চলে যায়। আমরা যেমন কি করি, মারা কিছু বানালে আমরা একটা নিয়ে ছুটে চলে গেলাম, কিন্তু আমি লাস্টে মাকে আবার খাইয়ে দিই। আমার তো হ্যাপি লাগে মা যখন ফার্স্ট টেস্ট করে বলে কেমন হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।
এই মশলাটা দিতে হেভি লাগছে না? হুম, ধর। ঝাল লাগেনি, আমি ভাবছিলাম ঝাল লাগে।